দেখছেন তো কত সুন্দর। এই যে দেখো আজ একটা কত সুন্দর জিনিস, এটার নাম হলে টাকোয়া। কত সুন্দর দেখছেন তো। এটা মুই জলত ভিজি রাখছুম দুই দিন আগতে। এটা আজি করিম মুই ঠাকুরি গালাই না ডাল দিয়ে ছেঁকা করিম, দেখেন এলাই। তাহলে এটা মুই আগত প্রথমে একা ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে নিম, তারপরে কি কি করিম তোমার দেখেন এলাই। টাকোয়া ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম একটা টাকোয়া। এলা মুই কড়াই জল দিয়ে দিম, কড়াই আগতে বসে দিয়ে দিছুম একা। আর জলও দেখে না খাওয়া সোডা দিয়ে দিম, দিয়ে এই যে টাকোয়াটা আছে জল ঢালে দিম। এই টাকোয়ার যে নোংরাটা আছে সবগুলো বেরিয়ে চলে যাবে। এই যে দেখো কতটা এখানে টাকুয়ার যে নোংরাগুলো আছে না, এই যে নোংরাগুলো সব বাইর হয়ে গেছে। এই যে মুখগুলো না, এই যে মুখগুলো দেখো পড়ে গেছে, মনে করলেন মানে নোংরা ফোংরা সব বেরিয়ে গেছে, টাকুয়াটা পরিষ্কার হয়ে গেছে। তাহলে আমি এটা ঢালে নিম। এই যে টাকুয়াটা ঝুড়ি ঢালে দিয়ে দিলাম, জলটা পড়ে যাক। ঠাকুরি গেলায় দিয়ে যে আমি ছেঁকা করিম টাকুয়াটা না, তার জন্য আমি ছেঁকাটা না বসে দিয়ে দিই। এই জন্য আর কড়াই দেখো জল দিয়ে দাও। আছে ঠাকুর গেলাটা আমি ধুইয়া বসে দিই। ঠাকুর গেলে ডালটি আলাম আমি ধুয়ে ধুয়ে আনলাম, এলা কড়াই দিয়ে দিন। এই যে রসুনটা আর লঙ্কাটা দিয়ে দাও। এই যে ছেঁকাটা মোর এটা সিদ্ধ হতে থাক। এই যে মুই তকতে এই যে টাকুয়াটা যে আছে না, টাকুয়াটা না পাশাটা কাটে নি মাংকারিয়া, এই যে এই মতন করে সবগুলো আমি কাটি মেলা। এই যে পাশাটা, এই যে ডালের এই যে গোল্লাটা যে বেরিয়ে দিচ্ছে না, এই গোল্লাটা আমি এলা ফেলে দিন। এই যে সম্পূর্ণ গোল্লাটা তুলে ফেলে দিন। ডালটা কিন্তু আধা আধা সিদ্ধ হয়ে গেছে। এবার মই এই যে খাওয়ার সোডাটা দিয়ে দিন, খাওয়ার যে সোডাটা আছে সেটা দিয়ে দিন পরিমাণ মতন। এই যে লবণটা পরিমাণ মতো দিয়ে দিন। এই যে দেখো টাকাগুলো সবগুলো আমি পরিষ্কার করে নিলাম। এই যে মুখ পিছনটা সবগুলো, এই যে কতগুলো এই যে মুখারি বেরিয়েছে, এই যে সবগুলো এলে ফেলে দিয়েছেন তো কতক্ষণ লাগে এই টাকোয়া পরিষ্কার করতে। এটা সিদ্ধ হয়ে গেছে। এই যে একটা নাকড়ি নিছো, এই নাকড়িটা দিয়ে ঘাটি দিন।
গরম হয়ে গেছে, টাকোয়া ভাজির জন্য আমি সর্ষের তেল দিই। এই যে তেল গরম হয়েছে, টাকোয়াটা এলাম ওই ভাজির জন্য কড়ার দিই। এই যে টাকোয়াগুলো মুই পাঁচ মিনিট মতো ভাজি নিবে ধরছম, পাঁচ মিনিট থেকে ভাজি ধরছম। টাকোয়াটা ভাজা হল কি না হল তোমার কেমন করে বুঝবেন কত? এই যে টাকোয়াটা একটা পটপট পটপট করে শব্দ করে দিচ্ছে, এই যে এই যে তো মনে করলেন পটপট করে শব্দ করে দিচ্ছে, মানে টাকাটাও ভাজা হয়ে গেছে। আর দেখছেন তো কি সুন্দর পটপট করে শব্দ হচ্ছে না? এই যে এই যে এই যে খইয়ের মতো করে ফুটিতে হচ্ছে। এরা যে সেখানটা আমি আগতে করে রাখছুম ঠাকুর গেলেন না, এটি আমি এটা ঢালি দিয়ে দিন। মোটামুটি দুই তিন মিনিট মতো আমি জালে নিম। কি সুন্দর কালারটা আছে দেখছেন তো, ছেঁকারও সেই সুন্দর কালার। এই যে দেখো মোর ছেঁকার কালারটা কত সুন্দর হয়েছে। এটা কয় ছেঁকা তো কয় না, অরিজিনাল এটা কয় টাকোয়ার হোরপা, অরিজিনাল দিয়ে টাকোয়ার হোরপা। তাই তাই টাকোয়া খান, তাই তাই একবার হলেও এমন করে রান্না করে খাবেন, দেখেন সেই মজা পাবেন। টাকোয়ার স্বাদটাই আলাদা হবে। দেখছেন তো কত সুন্দর।